এখন হয়েছে, এখন হয়েছে,
আপনারা যে রাস্তাটা দেখতেছেন এখন, এই রাস্তায় কিন্তু আজকে কাজ চলতেছে।
তাই তুই কবি না চালু যাস না,
আমরা কিছু পোলাপান আছি, তারা মিলে কিন্তু একত্রিত হয়ে কিন্তু রাস্তার কাজটা কিন্তু কমপ্লিট করব।
এখন হইতেছে। ঘুরে ঘুরে দে ওই যে
আপনারা অবশ্যই দোয়া করবেন। সো আমরা অনেকেই আছি কিন্তু রাস্তার কাজে কিন্তু অনেকে আছি এটা গুরুত্ব দেয় না।
আগে বলে দিছি।
সো অবশ্যই কিন্তু আপনারা যাদের এরকম রাস্তাঘাট আছে ভাঙা, তারা অবশ্যই কিন্তু একত্রিত হয়ে রাস্তাঘাটটা কমপ্লিট করবে। আমরা অনেকেই আছি সরকার চেয়ারম্যান মেম্বারের আশায় কিন্তু বসে থাকি। তাদের আশায় বসে থাকা থেকে আমরা অনেকেই কিন্তু অনেক গ্রাম আছে, সেই যে কোনো গ্রামে কিন্তু একটা সংগঠন তৈরি করবেন, তারপরে কিন্তু সকলে মিলে কিন্তু কাজগুলো কমপ্লিট করবেন।
হ্যাঁ, বাইরে কাটো না হামজা, বাইরে কাটো না তো।
সো আপনারা এখানে দেখতে পারতেছেন আমরা কিন্তু প্রায় আমাদের যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু অনেকটা ভাঙা ছিল, কোনো গাড়ি ঘোড়া যেতে পারতো না।
ওই জায়গায় একটা ই রাখো, বাইরে আর কি একটা সীমানা রাখো।
যদি বন্যার সময় যখন পানি আসতো তখন কিন্তু রাস্তাটা এটা তলে যেত।
ওই শক্ত মাটিটা কাটে দিলে ওই জায়গা নরম হয়ে গেলে ওই জায়গা থেকে আবার ভাঙার সুযোগ পাইবো, ঠিক আছে? ওই জায়গা না কাটাই ভালো।
সো সেক্ষেত্রে কিন্তু এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলতে পারতো না। আমাদের অনেক সময় কিন্তু অনেকটা সমস্যা হয়। সেটা হলো আমরা এখান থেকে গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না, তার সামনেই কিন্তু একটা ব্রিজ আছে।
ওই জায়গায় তোমার পানির নিচে গাড়া হয়ে গেছে গা, ওই জায়গাতে এখন ভাঙার সুযোগ পাইবো পরে, ঠিক আছে? শক্ত আসলো ভাঙতো না,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা কিন্তু দায়িত্ব কিন্তু এটা সরকারের বা এখানে আমাদের চেয়ারম্যান মেম্বার আছে তাদের কিন্তু এটা দায়িত্ব, কিন্তু তারা যেহেতু করে নাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু সকলে মিলে কিন্তু এই কাজটা করতেছি।
ওই জায়গা কাটো না, নিচে হয়ে গেল।
অবশ্যই আপনারা চেয়ারম্যান মেম্বারের দিকে না তাকিয়ে আপনারা অবশ্যই এই কাজগুলোর সাথে সহযোগিতা করবেন এবং রাস্তাঘাটগুলো যে ভাঙা আছে সেগুলো কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবেন।
একটু লাইভ করতে সব খালি ভিডিও করতেছে, এমনি নাই মাথা কেউ। ওই কয়েক কোদাল সারা যাচ্ছে নজরুল।
সেক্ষেত্রে কিন্তু আপনাদের রাস্তাটা ভালো থাকে, সমাজের অনেকটা উন্নয়ন হতে হবে, এমনকি রাস্তার সৌন্দর্য কিন্তু আগের তুলনায় বাড়বে। সো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় অনেকটাই কিন্তু শেষ করে ফেলেছি।
এই যে লাইফ না বলো।
সো দেখুন রাস্তার সামনে এখানে অনেক ভাঙা ছিল, এগুলো কিন্তু আমরা সকলে মিলে কিন্তু একত্রিত হয়ে কিন্তু এই কাজটা করতেছি। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রাস্তা কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটা সুন্দর দেখাইতেছে। সো একত্রিত হয়ে কাজ করা কিন্তু মজা আলাদা। সো এখানে কোনো কষ্ট লাগে না, কোনো কিছু লাগে না। সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু অনেকটা ভালো লাগে। সো একত্রিত যদি কাজ করি সেই ক্ষেত্রে আমাদের অনেকের কিন্তু অনেকটাই হেল্প হয়, কারণ আমাদের গ্রামে অনেকেই আছে যারা কিন্তু ময়মুরব্বী আছে, তারা কিন্তু অনেকটা সাপোর্ট দিচ্ছে আমাদের, যেন আমরা এই রাস্তার কাজটা কমপ্লিট করতে পারি।
ওই কি রে তারিখ, রাস্তার কাম করছে ভালো মতো তোর? ওই কথা বাইরে করলো দিব না, কথা না।
অনেকেই কিন্তু আমাদের অনেকদিন ধরে কিন্তু রিকোয়েস্ট করতেছেন এই যে ভাঙা রাস্তাটা এরা তোমরা করে দাও। সেক্ষেত্রে কিন্তু আমরা এই রাস্তা করে দিতেছি বা রাস্তা ভাঙা আছে সে ভাঙাগুলো কিন্তু সমান করে দিতেছি এবং মাটি এখানে কিছু ফেলতেছি।
ও রাস্তার কাম তো অনেক দূরে গেছে গা।
সেক্ষেত্রে কিন্তু রাস্তাটা কিন্তু ভালো হইতেছে, এমনকি এখান থেকে গাড়ি ঘোড়া কিন্তু সুন্দর মতো কিন্তু যাতায়াত করতে পারতেছে।
বাস
ওকে, সো অবশ্যই কিন্তু আমরা যারা আছি যে গ্রামে যেরকমই থাকুক না কেন, আপনারা অবশ্যই একত্রিত হয়ে কোনো জায়গাতে ভাঙা থাকে বা রাস্তাঘাট যদি কোনো কাজের প্রয়োজন পড়ে অবশ্যই কাজ করবেন। এমনকি আশেপাশে সকলের সাথেই যোগাযোগ রাখবেন, সকলের সাথে ভালো ব্যবহার করবেন।
কিছু কথা বলো, কিছু কথা, কিছু কথা বলো, কিছু কথা বলো, রাস্তার সময় কিছু কথা বলো।
সেক্ষেত্রে কিন্তু সকলে কিন্তু আপনাদেরকে হেল্প করবে, এমনকি সবাই কিন্তু আপনাদের কিন্তু সাহস দিবে।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা সংগঠন তৈরি করতে পারবেন এবং সেখানে কিন্তু খুব সাহসিকতার পরিচয় দিতে পারবেন এবং আপনার রাস্তাঘাট কিন্তু কমপ্লিট এবং সমাজে কিন্তু উন্নয়ন করতে পারবেন।